তো বন্ধুরা, আজকে আমরা কথা বলবো হচ্ছে ইউটিউবের থাম্বনেল নিয়ে। ইউটিউবের এমন কিভাবে তোমরা ক্যাচি থাম্বনেল বানাবে যে তোমাদের থাম্বনেল দেখা মাত্রই যারা ভিউয়ার্স আছে তারা তোমাদের ভিডিওটা দেখার চেষ্টা করবে এবং তোমাদের কিন্তু ভিউজ বাড়তে থাকবে। কিন্তু তার আগে একটা প্রয়োজনীয় কথা, সেটা হচ্ছে যে ইউটিউবে এখন কিন্তু একটা ইম্পর্টেন্ট ওয়ার্ড খুব চলছে, সেই জিনিসটা একবার তোমাদেরকে বুঝিয়ে দেওয়া যাক। সেটা হচ্ছে সিপিএম। সিপিএম বা তোমরা আশা করি আমাদের বোর্ডটা আমাদের দেখতে পাচ্ছ। সিপিএম এর ফুল ফর্মটা কিন্তু হচ্ছে cost per mile. Cost per mile. Cost per মাইলটা কি? কস্ট পার মাইল দিয়ে কিন্তু কি নির্ধারিত হয়? কস্ট পার মাইল দিয়ে নির্ধারিত হয় হচ্ছে যে তোমাদের ইউটিউব ভিডিওতে কত ভিউজে তোমাদের কতটা আর্নিং হতে পারে। তো সব থেকে বড় কথা হচ্ছে যে এটা কিভাবে কস্ট পার মাইল বা সিপিএম কিভাবে ক্যালকুলেশন হয়। সিপিএম এইভাবে ক্যালকুলেশন হয় যে টোটাল যে অ্যাড রেভিনিউ হয়েছে সেইটাকে তোমরা যদি টোটাল যে ভিউজ হয়েছে সেটা দিয়ে ভাগ করে 1000 দিয়ে গুণ করো, তাহলেই তোমাদের কিন্তু এই জিনিসটা বেরিয়ে যাবে। বুঝতে পারলে? মানে হচ্ছে CPM is equal to total যে অ্যাড রেভিনিউ হয়েছে, ধরো তোমার অ্যাড রেভিনিউ টোটাল যেটা হয়েছে সেটা হচ্ছে ধরে নাও 2000, কিন্তু তোমার ভিউজ হয়েছে হচ্ছে তার এগেনস্টে 5000, তাহলে তাকে 1000 দিয়ে গুণ করব। 1000 দিয়ে গুণ করলে কত হচ্ছে? 400। তাহলে 400 হবে হচ্ছে আমার সিপিএম ভ্যালু। এই সিপিএম ভ্যালু কিন্তু যত বেশি হবে তত বেশি কিন্তু তোমাদের ভিডিওতে ভিউজ আসবে। দাঁড়াও, এই জায়গাটা মুছতে হবে, তো আমি এটা মুছে নিই। আশা করি এই জিনিসটা বুঝতে পেরেছো। এবারে আসছি ইউটিউবের থাম্বনেলের কথায়। ইউটিউবের থাম্বনেল কিন্তু তোমাদেরকে যদি সব থেকে ক্যাচি করতে হয় তাহলে থাম্বনেলের জন্য তোমাদেরকে কিছু ব্যাকগ্রাউন্ডস ইউজ করতে হবে। যে ব্যাকগ্রাউন্ডস গুলো আমি কিভাবে তোমাদেরকে দেব না, আমার যারা যারা সাবস্ক্রাইবার থাকবে, যারা যারা আমার ভিডিওকে সাবস্ক্রাইব করে তারপরে আমার কমেন্টে লিখবে যে আমাকে থাম্বনেলের ব্যাকগ্রাউন্ড দিন, দেখবে আমার যে থাম্বনেল গুলো আছে, আমি তোমাকে বলে দিই, আমার থাম্বনেলে যদি এইটা আমি আমার পার্সন হই, যদি পার্সন হই, পার্সন পি, তাহলে আমার ব্যাকগ্রাউন্ডে দেখবে একটা তোমরা গ্লোয়িং লাইট দেখতে পাবে। গ্লোয়িং লাইট, আমি থাম্বনেলের কথাতেই বলছি, থাম্বনেল ডিজাইনের কথা। এই গ্লোয়িং লাইটটা কিন্তু আমার কাছে বিভিন্ন রকমের আছে, গ্লোয়িং লাইটটা, যেটা তোমরা অনায়াসেই ফটোশপ দিয়ে কিন্তু ব্যাকগ্রাউন্ডে পুট করতে পারো। তারপরে আসি হচ্ছে বিভিন্ন ধরনের অ্যারো, বিভিন্ন ধরনের অ্যারো।
এইগুলো আছে। তারপরে শেপস আছে, বিভিন্ন বিভিন্ন ধরনের ব্যাকগ্রাউন্ডস এর গ্রাফিক্স আছে, নানান ধরনের ব্যাকগ্রাউন্ডের গ্রাফিক্স আমার কাছে কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট আছে। সেই ব্যাকগ্রাউন্ডের গ্রাফিক্স গুলো ইউজ করার দরকার পড়ে, ওই ব্যাকগ্রাউন্ডের গ্রাফিক্স, ওই ব্যাক গ্লো লাইট, আর তারপরে হচ্ছে ওই যে অ্যারোজ থেকে আরম্ভ করে টেক্সটের নানা রকম ফরম্যাট, এইগুলোকে কিন্তু ইউজ করেই আমি কিন্তু আমার যে ক্যাচি থাম্বনেল সেগুলো কিন্তু তৈরি করি প্রতিদিন। এরপরেও আর একটা ব্যাপার আছে যে থাম্বনেল যদি তোমরা চাও যে কোনো একটা ভিডিওর থাম্বনেল তোমরা ডাউনলোড করে দেখতে চাও বা শিখতে চাও, তাহলে তোমরা অনায়াসে গুগলে গিয়ে লিখতে পারো যে ফ্রি ডাউনলোড youtube thumbnail, তাহলে দেখবে প্রথম যে লিঙ্কটা আসবে সেখানে তোমরা কোনো একটা ভিডিওর যদি লিঙ্ককে পেস্ট করে দাও, তাহলে কিন্তু তোমরা ওই থাম্বনেলটা কিন্তু 1020 × 720 এই পিক্সেল এই রেজলিউশনে তোমরা ডাউনলোড করতে পারবে। কিন্তু ওটাকে ডাইরেক্টলি তোমরা একদম কপি করে ইউজ করে দিও না, ওটাকে হয় তোমাদেরকে চ্যাট জিপিটি দিয়ে চেঞ্জ করতে হবে, না হলে তোমাদের নিজের যে ফেস আছে সেই ফেস সোয়াপিংটা গুগল দিয়ে করতে হবে। ওটাও গুগলে গিয়ে যদি লিখে দাও ফেস সোয়াপিং, তাহলে ওটা ফেস সোয়াপিং এআই দিয়ে হয়ে যাবে। আর যদি ফাইনালি তোমরা সব থেকে ভালো থাম্বনেলটা বানাতে চাও, তাহলে কিন্তু তোমাদের ওই থাম্বনেলের আইডিয়াটা নিয়ে বা সে তার টেক্সট গুলোকে ইউজ করে বাকি কিন্তু ব্যাকগ্রাউন্ড গ্রাফিক্সটা আমি যেভাবে বললাম সেইভাবে কিন্তু করতে হবে। যদি তোমাদের ফ্রিতেই এই ব্যাকগ্রাউন্ডগুলো দরকার হয়, তাহলে তোমরা আমার সঙ্গে ডেফিনেটলি কন্ট্যাক্ট করতে পারো। ডাইরেক্টলি কন্ট্যাক্ট করার জন্য আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দাও। সাবস্ক্রাইব করে তোমরা কমেন্টে লেখো, কারণ আমি চেক করবো যে যারা কমেন্টে লিখেছে যে আমাকে এই থাম্বনেল বানানোর জন্য যে প্রয়োজনীয় মেটেরিয়াল সেটা দিন, কিন্তু সে থাম্বনেল মানে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি এবং সেগুলো দেখছে না, তাহলে তাদেরকে তো আমি মানে প্রয়োজন মনে করি না যে তাদেরকে সেগুলো দেওয়ার দরকার আছে বলে, কারণ তারা সিরিয়াসলি সেই ব্যাপারটা করছে না, তারা কানেক্টেড নয়। তো যারা কানেক্টেড থাকবে সাবস্ক্রাইব করবে এবং কমেন্টে লিখবে যে তাদের দরকার আছে, তাদের পার্টিকুলার মেল আইডি আমি পেলে সেই মেল আইডিতে আমি মেল করতে থাকবো। দিন বাই দিন আমি কিন্তু ডে বাই ডে আমি কিন্তু মেল করতে থাকবো এবং তাদেরকে আমি থাম্বনেল বানানোর জন্য, ক্যাচি থাম্বনেল বানানোর জন্য প্রয়োজনীয় যা হেল্প আছে ফ্রিতেই আমি করব। তো আশা করি এই থাম্বনেলের যে আইডিয়া আমি দিলাম সেটা তোমাদের ভালো লেগেছে এবং এই ভিডিওটা তোমাদের জন্য হেল্পফুল হবে। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক করে দাও, ভিডিও শেয়ার করে দাও তোমার বন্ধু বান্ধবীদের কাছে এবং যারা পরিবার পরিজন যারা ইউটিউবের প্রতি অনেক বেশি ইন্টারেস্টেড তাদের কাছে শেয়ার করে দাও। এবং এই ভিডিওতে যদি তোমরা প্রথমবার এসেছো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। জয় হিন্দ।